বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন জন্মগত সাইকোলেডি ছিলেন বলে মন্তব্য করেছেন রাজশাহী বিভাগের সাবেক ডিআইজি খান সাঈদ হাসান জ্যোতি। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে ঐতিহ্যবাহী উল্লাপাড়া আকবর আলী সরকারি কলেজ মাঠে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। খান সাঈদ হাসান জ্যোতি আরও বলেন, শেখ হাসিনা ছোটবেলা থেকেই একজন মানসিক রোগী ছিলেন। তিনি দুটি ভীষণ নিয়ে বাংলাদেশে রাজনীতি করেছেন। একটি হচ্ছে তার পিতা হত্যার প্রতিশোধ নেওয়া, অন্যটি হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। এর প্রমাণ হলো তিনি প্রায় বক্তব্যে বলতেন, যেদিন আমার পিতাকে হত্যা করা হয়েছিল সেদিন কোথায় ছিল আওয়ামী লীগ। তিনি আরো বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখনোই মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি যুদ্ধে অংশগ্রহণ করেননি, তিনি পালিয়ে যেতে প্রস্তুতি নিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান দেশের জন্য যুদ্ধ করলে তার মৃত্যুর সময় পনেরো জন লোক জানাজার জন্য আসত না। তাকে দেশের জনগণ ভালোবাসলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার জানাজায় শরিক হতো। সুধী সমাবেশটি উল্লাপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াহাবের সভাপতিত্বে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। উল্লাপাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজাদ। এ সময় জেলা এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন।
দলের আপনি সভানেত্রী নির্বাচিত হয়েছেন, সেজন্য আপনাকে কনগ্রাচুলেশন, অভিনন্দন জানাচ্ছি। তখন উনি ইংরেজি বলতেছে, রিপ্লাই দিয়েছে I hate politics. Sheikh হাসিনার বক্তব্য I hate politics. Sirajur রহমানের বক্তব্য, সে সিরাজুর রহমানের পাশে ছিল, তার বক্তব্য হলো আমি তো বুঝছি যে অর্থ হলো একটা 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 সাইকি সাইকি মহিলা তো আগের থেকেই, এখন থেকে না, তার বিয়ের আগে থেকেই সে যে একটা সাইকি লেডি, এটা সে সবাই জানতো যে সে তার সবচেয়ে বড় ভিকটিম হলো তার হাজব্যান্ড, ওই যে ডক্টর ওয়াজেদ আলী মিয়া, আপনি সবাই জানেন ওদিকে যাচ্ছে। যাই হোক, তো তখন বলছে আমি আমি I hate politics. তখন সিরাজুর রহমান বক্তব্য, সে তখন হাত জোর করছে জন রেনারের দিকে, তখন লাইভ টেলিকাস্ট হচ্ছে তো, হ্যাঁ, তাহলে সবাই শুনতেছে। তো তখন মানে সিরাজুর রহমান রেনার জন রেনারের দিকে তাকে ইয়ে করছে, তুমি আর এই প্রসঙ্গে যাও না, অন্য প্রসঙ্গে যাও। এইটা একটু মাথার মধ্যে রাখবেন। আপনারা অনেকে যারা এখন হাসিনার স্বপ্ন দেখেন, এবার যদি আসে, যদি কোনো কারণে আপনি যারা আসার জন্য নানান ধরনের কাহিনী করতেছেন বা আন্দোলন করতেছেন, কেউ বসে বসে দোয়াও করতেছেন, এবার সে কিন্তু ওই ভুল আর করবে না, এবার একেবারে এক পথে শুরু করবে।